জয় না মদের বোতল নিয়ে সন্দীপের ঘরে ঢুকলো রে।
আসল কি নকল সোনা।
পড়তে পারছি না আমরা।
এটা ভদ্রলোকের বাড়ি না বার রেস্টুরেন্ট?
Come in.
এই নিন।
তুমি খাও।
না না, আপনি খান, এই গরম গরম ঠান্ডা হলে ভালো লাগবে না।
Delicious, mind blowing. ওহো জয়, তোমাকে কিন্তু আমার খুব ভালো লেগেছে। আচ্ছা জয়, আমার না একটু ড্রিঙ্ক করতে ইচ্ছে করছে, এক বোতল হুইস্কি নিয়ে আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
দাঁড়াও, এই টাকাটা রাখো, এটা আমাকে দাও। তবে একটা কথা দেখো, বাড়ির কেউ যেন জানতে না পারে, বিশেষত অঞ্জলি। হ্যাঁ, আর একটা কথা, সঙ্গে একটু চিপসও নিয়ে এসো।
কোনো ভয় নেই স্যার।
ও অসাধারণ।
জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো। তলার লাইনটা মিস হয়ে গেল তো, ঠিক করে পড়ো দেখে।
জয় মদের বোতল নিয়ে সন্দীপের কাছে যাচ্ছে।
চলো অঞ্জলিকে গিয়ে বলি।
চ চ চ। এই অঞ্জলি শোন না, আমরা দেখলাম জয় না মদের বোতল নিয়ে সন্দীপের ঘরে ঢুকলো রে।
হ্যাঁ,
আমরা অবশ্য জানি যে জয় মদ খায়, কিন্তু খবরদার সন্দীপ যেন না খায়। তুই একটু দেখিস মা। ছি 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 ছি, দিনে দিনে কি হলো, বাড়িটা একেবারে মতো মাতাল নোংরা চোরেদের আস্তানা হয়ে গেল।
হ্যাঁ নাও ধরো।
না স্যার, মদ খাওয়া আমি অনেকদিন আগে ছেড়ে দিয়েছি। তাছাড়া ম্যাডাম জানতে পারলে খুব বকবে।
আরে কিচ্ছু হবে না, খাও তো।
স্যার আপনি আমাকে বিষ খেতে বললে আমি বিষ খেয়ে নেবো, কিন্তু মদ খেতে পারবো না, ম্যাডামকে কথা দিয়েছি।
ঠিক আছে, তোমায় মদ খেতে হবে না। তাহলে তুমি একটা গান শোনাও।
একটা পুরোনো গান চলবে স্যার? ওই জীবনে কি পাবো না।
হ্যাঁ চলবে, গাও গাও। চলো ধরো।
জীবনে কি পাবো না ঝুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, সামনে যা দেখি
দিদিভাই পড়তে পারছি না আমরা।
জীবনে কি পাবো না।
বন্ধ করো এসব। কে তোমাদের এতজন নাচ গান করতে বলেছে এখানে? তোমাদের জন্য ছেলে মেয়েরা নিচে পড়াশোনা করতে পারছে না। এটা ভদ্রলোকের বাড়ি না বার রেস্টুরেন্ট? আর জয়, ছি, মদ খেয়ে মাতলামি করছো, লজ্জা করে না তোমার? যে বাড়িতে তুমি থাকো, যে বাড়িতে তুমি খাও, সে বাড়ির মান সম্মান এভাবে নষ্ট করছো।
জয়, জয় শোনো, তুমি শুধু শুধু ওকে বকলে। আমি মদ খেয়েছি, কিন্তু ওকে বারবার বলা সত্ত্বেও ও কিন্তু খায়নি। তার কারণ তুমি তো মদ খাওয়া পছন্দ করো না। ও তোমাকে খুব সম্মান করে। আর ও কি বলেছে জানো? ও বিষ খেতে পারে, কিন্তু কোনোদিন মদ খাবে না। তার কারণ ও তোমায় কথা দিয়েছে।